মুগ ডাল দিয়ে আমরা সচরাচর ভুনা খিচুড়ি বা খিচুড়ি রান্না করে থাকি, কিন্তু এই মুগ ডাল দিয়ে যে দারুণ মজার একটা পোলাও তৈরি করা যায় অনেকে সেটা জানেই না। আসসালামু আলাইকুম, Afrin Cooking lifestyle থেকে বলছি। আজকে তৈরি করব দারুণ মজাদার মুগ পোলাও। চলুন মূল প্রসেসে চলে যাই। মুগ পোলাও তৈরি করার জন্য চিনি গুঁড়া পোলাওয়ের চাল নিয়ে নেবেন দু কাপ। ডালের মেজারমেন্টটা জেনে নিন। দু কাপ চালের জন্য মুগ ডাল নিয়ে নেবেন এক কাপ। আচ্ছা, ডালটা কিন্তু একটু ভেজে নেবেন, এতে দারুণ ফ্লেভার আসবে। চাল আর ডালটাকে খুব ভালো করে ধুয়ে ঝরিয়ে রাখবো। মূল প্রসেসে চলে যাচ্ছি। চার টেবিল চামচ রেগুলার তেলের সাথে দু টেবিল চামচ ঘি দিয়ে দেবেন। সাথে দিয়ে দেবেন গোটা মশলা, একটা তেজপাতা, দু টুকরো দারচিনি, চারটা এলাচ, হাফ কাপ দিয়ে দেবেন পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু ভেজে নেবেন। মনে রাখবেন এটাকে বেরেস্তা করা যাবে না, বেরেস্তা করলে পোলাওয়ের কালার চেঞ্জ হয়ে যাবে। দিয়ে দেবেন এক টেবিল চামচ আদা রসুন পেস্ট করা। একটু ভেজেই ধুয়ে রাখা চাল ডালটাকে দিয়ে দেবেন। গ্যাসের ফ্লেম কিন্তু হাই করে দেবেন। দু থেকে আড়াই মিনিট চাল ডালটাকে ভেজে নেবেন। ভেজে নেওয়ার পর দিয়ে দেবেন ফুটন্ত পানি। আচ্ছা, মেজারমেন্টটা জেনে নিন। এখানে টোটাল তিন কাপ চাল ডালের সাথে ছ কাপ পানি দিতে হবে। আমি এখানে পাঁচ কাপ পানি দিয়েছি, সাথে এক কাপ দুধ দিয়েছি। খুব ভালো করে মিশিয়ে নেবেন। এখনও কিন্তু গ্যাসের ফ্লেমটা হাই আছে। দিয়ে দেবেন দু টুকরো লেবু, এতে দারুণ ফ্লেভার আসবে আর পোলাওটা অনেক ঝরঝরে হবে। পানিটা যখন গায়ে গায়ে লেগে আসবে তখন দিয়ে দেবেন কাঁচামরিচ। গ্যাসের ফ্লেম কিন্তু এখন মিডিয়াম করে দেবেন। এখন লেবুর টুকরোগুলো ফেলে দেবেন। দিয়ে দেবেন সামান্য কিশমিশ, আলু বোখরা, সাথে দেবেন বাদাম আর কাজু। খুব ভালো করে মিশিয়ে দেবেন। এখন গ্যাসের ফ্লেমকে একেবারে লো করে বসিয়ে রাখবেন প্রায় আট মিনিটের জন্য। ফিরে এলাম প্রায় আট দশ মিনিট পর। এরই মাঝে কিন্তু তৈরি আমার দুর্দান্ত স্বাদের মুগ পোলাও। চাইলে এখানে কেওড়া জল দিতে পারেন, কিন্তু অথেন্টিক মুগ পোলাওয়ে কিন্তু মুগের ডালেরই খুব সুন্দর ফ্লেভার থাকে। নামিয়ে নিচ্ছি, পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি কতটা ঝরঝরে হয়েছে।
তৈরি করব জাফরানি সাদা পোলাও। চলুন মূল প্রসেসে চলে যাই। দু কাপ নিয়ে নিচ্ছি কুসুম গরম দুধ। এখানে দু কাপ পোলাওয়ের চালের জন্য মেজারমেন্টটা। সাথে দিচ্ছি সামান্য মালাই, কিছুটা দিয়ে দেব কেশর। দু কাপ চালের জন্য ওয়ান থার্ড কাপ নিয়ে নিচ্ছি ঘি, কিছুটা কাঠবাদাম আর পেস্তা বাদাম কুচি করে নিয়েছি, চারটা কাঁচামরিচের সাথে দুটো আলু বোখারা, সব কিছু একসাথে মিশিয়ে নেব। মূল প্রসেসে চলে যাচ্ছি। দু কাপ পানিকে বয়েল করে নেব। পরিমাণ মতো দিয়ে দেবেন নুন, হাফ চা চামচ দিয়ে দেবেন আদা রসুন বাটা, দু টুকরো দারচিনি, দুটো এলাচ, দুটো লবঙ্গ। দুধের মিশ্রণটা দিয়ে দেবেন। এখন সব কিছু একসাথে যখন বলকে উঠবে, চিনি গুঁড়া পোলাওয়ের চাল যে দু কাপ ধুয়ে ঝরিয়ে রেখেছিলেন পানি, সেটা দিয়ে দেবেন। এখন খুব ভালো করে মিশিয়ে নেবেন। রান্না করবেন ঢাকা খুলে দু থেকে তিন মিনিট। যখন টক বগিয়ে বলকে উঠবে, গ্যাসের ফ্লেমকে একটু মাঝারি করে ঢাকা দিয়ে রেখে দেবেন দশ মিনিটের জন্য। ফিরে এলাম দশ মিনিট পর। এরই মাঝে কিন্তু পোলাওয়ের চাল আর পানি একেবারে গায়ে গায়ে মাখা মাখা হয়ে গিয়েছে। এখন দমে বসিয়ে রাখবো প্রায় ছ থেকে আট মিনিটের জন্য। গ্যাসের ফ্লেম লো করে দেবেন। ফিরে এলাম আট মিনিট পর। এরই মাঝে কিন্তু আমার জাফরানি পোলাও তৈরি। দুধ জাফরানি পোলাওটা যে কতটা টেস্ট হয়েছে আমি বলে বোঝাতে পারবো না। নামানোর আগে অবশ্যই হাফ চা চামচ কেওড়া জল আর হাফ চা চামচ মিঠা আতর দিয়ে দেবেন, এতে ফ্লেভার কিন্তু দারুণ চলে আসবে। যদি সহজ রেসিপিতে আমার এই দুধ জাফরানি পোলাও ভালো লেগেছে, অবশ্যই বাড়িতে বানিয়ে নেবেন। বাবুর্চি স্টাইলে শাহি সাদা পোলাও তৈরি করব। চলুন দেখে নিন। সাদা পোলাও তৈরির জন্য প্রথমে দু কাপ চিনি গুঁড়া পোলাওয়ের চাল নিয়ে নেবেন। ভালো করে ধুয়ে দশ মিনিট ভিজিয়ে রেখে পানিটা ঝরিয়ে নেবেন। মূল প্রসেসে চলে যাচ্ছি। ওয়ান থার্ড কাপ রেগুলার তেলের সাথে দু টেবিল চামচ ঘি দিয়ে দেবেন। সাথে দেবেন গোটা মশলা, দুটো দারচিনি, দুটো এলাচ, একটা বড় এলাচ, দু টুকরো তেজপাতা, অবশ্যই এক চা চামচ শাহি জিরা দিয়ে দেবেন, এতে ফ্লেভার খুব ভালো আসবে।
তেলটা একটু গরম হওয়ার পর একটা বড় সাইজের পেঁয়াজকে কুচি করে দিয়ে দেবেন। পেঁয়াজ বেরেস্তা করার কোনোই দরকার নেই। এক টেবিল চামচ আদা রসুন দিয়ে একটু ভেজে নেবেন। ধুয়ে ঝরিয়ে রাখা চালগুলোকে দিয়ে দেবেন। ঘড়ি দেখে আড়াই থেকে তিন মিনিট চালটাকে এই তেল ঘিয়ের সাথে ভেজে নেবেন। জেনে নিন কেন ভেজে নেবেন, এই ভাজার কারণেই আপনার পোলাওটা হবে একেবারে ঝরঝরে। আচ্ছা, পানির মেজারমেন্টটা জেনে নিন। দু কাপ চালের জন্য অবশ্যই পানি দিতে হবে চার কাপ। পানিটা বলকানো হতে হবে। ঠান্ডা পানি দিয়ে কখনো পোলাও রান্না করতে যাবেন না। পানিটা দিয়ে গ্যাসের ফ্লেমকে হাই করে দেবেন। অনবরত এক মিনিট নেড়ে নেবেন। পরিমাণ মতো দিয়ে দেবেন নুন। এখন দিয়ে দেবেন গুঁড়ো দুধ। ওয়ান থার্ড কাপ গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। যদি লিকুইড দুধ দেন সেক্ষেত্রে পানির পরিমাণ কমিয়ে দেবেন। চাল আর পানি যখন মাখা মাখা হয়ে আসবে দিয়ে দেব প্রায় দশটা কাঠবাদামকে ব্লেন্ড করে নিয়েছি। সাথে দিয়ে দিচ্ছি আলু বোখারা, কিশমিশ, কাঁচামরিচ। এখন খুব ভালো করে সব কিছু মিশিয়ে নেব। যখন পানি আর চাল মাখা মাখা হয়ে যাচ্ছে গ্যাসের ফ্লেমকে মিডিয়াম করে ঢাকা দিয়ে রেখে দেব দশ মিনিটের জন্য। ফিরে এলাম দশ মিনিট পর। এরই মাঝে কিন্তু পোলাওটা অলমোস্ট হয়ে আসছে। সামান্য দিয়ে দেবেন ঘি, দুধে ভেজানো কেশরটা দিয়ে দেবেন। দিয়ে দেবেন সামান্য পেঁয়াজ বেরেস্তা। এখন খুব ভালো করে একটু মিশিয়ে দিয়ে দেবেন এক টেবিল চামচ কেওড়া জল। অবশ্যই দিয়ে দেবেন, শাহি ফ্লেভার আসবে। ঢাকা দিয়ে রেখে দেবেন দমে গ্যাসের ফ্লেমকে একেবারে লো করে পাঁচ মিনিটের জন্য। ফিরে এলাম পাঁচ মিনিট পর। এরই মাঝে কিন্তু আমার শাহি সাদা পোলাও একেবারে তৈরি, বাবুর্চি স্টাইলেই তৈরি করেছি। পরিবেশনটা দেখে নিন। অবশ্যই একটু পেঁয়াজ বেরেস্তা, পেস্তা বাদাম দিয়ে সাজিয়ে দেবেন। যদি সহজ রেসিপিতে আমার এই সাদা পোলাও ভালো লেগেছে অবশ্যই বাড়িতে বানিয়ে নেবেন। বাসন্তী পোলাও এটা খেতে যতটা মজা, তৈরি করা কিন্তু অনেক সহজ। চলুন সহজেই দেখে নেই বাসন্তী পোলাও। বাসন্তী পোলাও তৈরির জন্য প্রথম নিচ্ছি মেজারমেন্ট কাপের দুই কাপ চিনি গুঁড়া পোলাওয়ের চাল। আপনারা এখানে বাসমতি চালও নিতে পারেন। প্রথমে চালটাকে ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। দেখুন একেবারে শুকনো করে নিয়েছি।
দিয়ে দিচ্ছি প্রায় এক টেবিল চামচের মতো ঘি। সামান্য নিচ্ছি আদা। আদাটাকে গ্রেটার করে গ্রেট করে নিচ্ছি। চাইলে এখানে পেস্ট করা আদাও দিতে পারেন। দিয়ে দিলাম লবণ আর সামান্য পরিমাণ কালারের জন্য হলুদ দিয়ে দিচ্ছি। এখন সব কিছু একসাথে ভালো করে মেখে নেব। মেখে নেওয়ার সময় অবশ্যই একটু খেয়াল রাখতে হবে চালগুলো যেন ভেঙে না যায়, যেহেতু চালগুলো আগেই ধুয়ে ঝরিয়ে রেখেছিলাম। এখন রান্নাটা বসিয়ে দিচ্ছি। নিয়ে নিচ্ছি ওয়ান থার্ড কাপ রেগুলার তেল, সাথে দিচ্ছি দু টেবিল চামচ বাটার, একটা তেজপাতা, এক টুকরো দারচিনি, দুটো এলাচ, দুটো লবঙ্গ, কিছুটা দিচ্ছি কাজু বাদাম, কিছুটা দিচ্ছি কিশমিশ। গ্যাসের ফ্লেমকে মিডিয়াম করে ভেজে নেব। ভাজার পর দিয়ে দেব মেখে রাখা চাল। এখন সব কিছু একসাথে ভেজে নেব। অবশ্যই বাসন্তী পোলাওয়ে চালটা কিন্তু ভেজে নিতে হবে। এখন দু কাপ চালের জন্য দিয়ে দিচ্ছি চার কাপ পানি। এ পর্যায়ে গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে দেব। গ্যাসের ফ্লেমটা হাই করে একটু নেড়ে ঢাকা দিয়ে দেব। ফিরে এলাম প্রায় ছ মিনিট পর। ছ মিনিটে কিন্তু পানি আর চালটা একেবারে মাখা মাখা হয়েছে। এ পর্যায়ে গ্যাসের ফ্লেমটাকে লো করে দেব। দেখুন কতটা ঝরঝরে হয়েছে। এখন কিন্তু পোলাওটা সম্পূর্ণ হয়নি। দিয়ে দিচ্ছি কিছুটা কাঁচামরিচ। অবশ্যই কাঁচামরিচের মাথাটা চিড়ে এভাবে গেঁথে দেবেন, এতে ফ্লেভার ভালো আসবে। অবশ্যই বাসন্তী পোলাওটা একটু মিষ্টি মিষ্টি হয়, সাধারণ পোলাওয়ের চেয়ে অন্যরকম। এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি চিনি। এখন আবারও ভালো করে নেড়ে দিচ্ছি আর গ্যাসের ফ্লেমকে লো করে ঢাকা দিয়ে রেখে দেব। ফিরে আসবো প্রায় পাঁচ মিনিট পর। ফুটাটা বন্ধ করে দেব। ফিরে এলাম পাঁচ মিনিট পর। এরই মাঝে কিন্তু বাসন্তী পোলাওটা একেবারে ঝরঝরে হয়েছে।
আশা করি আমার এই সহজ রেসিপিতে বাসন্তী পোলাওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটু ভিন্ন টেস্টে আমরা বাসন্তী পোলাওটা করে দেখতে পারি। একটু কাজু আর কিশমিশ দিয়ে সাজিয়ে দিলাম। যদি ভালো লাগে অবশ্যই বানিয়ে নেবেন। আবার হাজির হব রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।